হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। পঞ্চম শ্রেণীর ইতিমধ্যেই বৃত্তি পরীক্ষার ঘোষণা অলরেডি চলে আসছে। তো আমরা দেখতেই পাচ্ছি যে আসলে পঞ্চম শ্রেণীর স্টুডেন্টরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং কারা অংশগ্রহণ করতে পারবে, কারা অংশগ্রহণ করতে পারবে না, পরীক্ষা কত নম্বরের হবে, কিভাবে তারা অংশগ্রহণ করবে এবং টোটাল মার্কস কত থাকবে, এই সব কিছু জানতে আমাদের সাথেই থাকুন। তো আমি প্রথমেই আলোচনা করছি, দেখা যাচ্ছে যে আমাদের এখানে বলা হচ্ছে যে প্রাথমিক যে বৃত্তি পরীক্ষাটা হবে, এই বৃত্তি পরীক্ষায় আসলে কারা অংশগ্রহণ করতে পারবে। শুধু তারা এখানে সুন্দর করে লিখে দিয়েছে পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত সরকারি প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ পঞ্চম শ্রেণীতে যারা লেখাপড়া করে এবং যাদের বিদ্যালয়টা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, নিশ্চিন্তে তারা অংশগ্রহণ করতে পারবে। এরপরে বলছে পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়। এখন পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় এটা আবার কি, এটা অনেকে জানে না। তো তাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি যে হচ্ছে পিটিআই সংলগ্ন যে বিদ্যালয়টা, এটা আসলে কি, এটি একটু আমি একটু আলোচনা করে দিচ্ছি। আপনারা এখানে দেখতে থাকুন যে মূলত যে পিটিআই সংলগ্ন যে বিদ্যালয়টা, হ্যাঁ, এটা আসলে কিভাবে হয় সেটা কিন্তু আমি এখানে লিখে দিয়েছি যে পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়টা হলো প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট এর সাথে সংযুক্ত একটি বিশেষ বিদ্যালয়। এখানে শিক্ষকেরা তাদের প্রশিক্ষণকালে ব্যবহারিক শিক্ষা ও অভিজ্ঞতা অর্জন করেন। একই সাথে এই বিদ্যালয় প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বিভিন্ন গবেষণা ও পরীক্ষণমূলক কার্যক্রম পরিচালনা করে। সহজ ভাষায় বলতে গেলে যে সকল বিদ্যালয়ে তোমার হচ্ছে এই রকম সিগনেচার থাকবে, অর্থাৎ হচ্ছে যে সকল বিদ্যালয়ে এই পিটিআই লেখাটি থাকবে, অবশ্যই পিটিআই লেখাটি থাকতে হবে, সেই সকল বিদ্যালয়কে পিটিআই সংলগ্ন বিদ্যালয় বলা হয় এবং এই সকল বিদ্যালয়ের শিক্ষার্থীরাও কিন্তু বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তো এরপর দেখা যাচ্ছে তাদের আরেকটি কন্ডিশন রয়েছে, সেই কন্ডিশন হচ্ছে তার কোন কোন স্টুডেন্টরা কিন্তু যে অংশগ্রহণ করতে পারবে সেটা কিন্তু তারা এখানে তুলে ধরেছে, যেটা আমাদের কাছেও একটু আনক্লিয়ার। আসলে এটা দ্বারা তারা কি বোঝাতে চাইলেন এটা আমরাও এখনো অতটা শিওর না যে তারা কি বোঝাতে চাইলেন। যেমন ধরেন হচ্ছে এখানে তারা লিখলেন যে সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়। এই যে সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয় যেগুলো, সেটা দ্বারা কি বোঝাতে চাইলেন সেটা আমরা আপনাদেরকে সরাসরি বুঝিয়ে দিচ্ছি যে এটা দ্বারা আসলে তারা বোঝাতে চাইলেন, আমরা যতটুকু বুঝেছি ততটুকু আমি আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। আর আপনারা অবশ্যই ভিডিওটি সবাইকে শেয়ার করে জানিয়ে দিন, কারণ এর মাধ্যমে আপনার একটা শেয়ারে অনেকে উপকৃত হবে। তো দেখা যাচ্ছে যে এখানে পরবর্তী স্টেপটা একটু ভালো করে বুঝতে হবে। এখানে বলছে যে সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়, এটা হচ্ছে কি? এটা বলতে বোঝা হচ্ছে এমন একটা বিদ্যালয়কে বোঝানো হবে যেখানে আমরা হচ্ছে যে বিষয় বিভিন্ন বিদ্যালয়কে বোঝাই। যেমন ধরো হচ্ছে এখানে বলছে যে এমন একটি প্রাথমিক বিদ্যালয় যা একটা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সাথে সংযুক্ত বা তার অংশ হিসেবে পরিচালিত হয়, এরকম বিদ্যালয়কে বোঝানো হয়। যেমন আমরা বলতে পারি government laboratory high school, Motijheel সরকারি বা বালিকা বালক উচ্চ বিদ্যালয়, মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, আজিজুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ, ঢাকা কলেজিয়েট স্কুল, তেজগাঁও সরকারি উচ্চ বিদ্যালয়, তেজগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। কিন্তু এই বিদ্যালয়গুলো কিন্তু এই শর্তের মধ্যে পড়ে। তাহলে হলিক্রস, বটমলি এরা কি পারবে কি পারবে না, এটা কিন্তু এখনও ধোঁয়াশার মধ্যে রয়েছে। তো দেখা যাক তারপরে তাদের যে বৃত্তি পরীক্ষার যে আমাদের যে কন্ডিশনগুলো, সেই কন্ডিশনগুলো আমরা হচ্ছে দেখা যাচ্ছে যে বৃত্তি পরীক্ষা কত নাম্বার আসবে সেটা এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে বৃত্তি পরীক্ষাটা আসলে কত নম্বরের হবে। এবং হচ্ছে এখানে দেখেন বলা হচ্ছে বৃত্তি পরীক্ষায় টোটাল হচ্ছে 4টি বিষয়ের উপর পরীক্ষা নেওয়া হবে: বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান। অর্থাৎ বাংলার জন্য 100 নাম্বার, ইংরেজিতে 100 নাম্বার, গণিতে থাকবে 100 নাম্বার এবং বাংলাদেশ বিশ্ব পরিচয়ে থাকবে হচ্ছে 50 নাম্বার এবং প্রাথমিক বিজ্ঞানে থাকবে 50 নাম্বার। টোটাল 400 নাম্বারের এক্সাম হবে এবং প্রতিদিন 100 নাম্বারে করে পরীক্ষা হবে। এই 100 নাম্বারের সময় পাবে মাত্র 2 ঘন্টা 30 মিনিট। এবং এই পরীক্ষার সম্ভাব্য তারিখও কিন্তু তারা দিয়ে দিয়েছে 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ। যদি কোনো সমস্যা না হয় তাহলে এই তারিখেই কিন্তু পরীক্ষা হবে। তো আশা করছি যে আপনারা এই ভিডিওটা বুঝতে পারছেন। এবং হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটা, আসলে প্রতিটা স্কুল থেকে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে সেটা কিন্তু খুব সুন্দর করে এখানে বলে দিয়েছে যে প্রথম সাময়িক পরীক্ষার মূল্যায়নের ভিত্তিতে, যেটাকে আমরা বলি অর্ধবার্ষিক পরীক্ষা। এই যে অর্ধবার্ষিক পরীক্ষা তোমাদের যে হচ্ছে বা হয়ে গেল বা অনেকের এখনো হয় নাই, হবে, এই অর্ধবার্ষিক পরীক্ষার যারা হচ্ছে ভালো রেজাল্ট করবে সেই ভালো রেজাল্টের ভিত্তিতে 40% অর্থাৎ 100 জনের 40 জন পরীক্ষা দিতে পারবে। কোনো বিদ্যালয়ে যদি 100 জন স্টুডেন্ট থাকে তাহলে সেই বিদ্যালয় থেকে ওই 100 জনের মধ্যে প্রথম ক্যাটাগরি 40 জন কিন্তু বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর এটা কিন্তু অবশ্যই এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক করা হয়েছে সরকারি স্কুল এবং পিটিআই স্কুলে যারা লেখাপড়া করে এদের জন্য টোটালি বাধ্যতামূলক করা হয়েছে বৃত্তি পরীক্ষাটা। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আর আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন। আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।